আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু কথাগুলো থাকবে আগের মতোই, মানে আগের করেই আমি বলার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কিছু রান্নাবান্না দেখবেন যে আমি করছি। তো সব মানুষই কিন্তু সব জিনিস যে জানবে এটা না, আপনি যেটা জানবেন সেটাই কিন্তু আপনি পারবেন। আর আপনাকে দিয়ে যদি কিছু না কিছু হবে, কারণ সবার কিন্তু সব মেধা থাকে না, সবাই কিন্তু সব জিনিস পারে না। চেষ্টা করতে করতে একদিন মানুষের আয়ত্তে এসে যায়, সেটা যে কোনো কাজই হোক না কেন। তো আজকে সকালবেলায় কিন্তু আমার একটা পার্সেল চলে এসেছিল। পার্সেলটা আর কি রিসিভ করলাম, তখন আমি একটু কাজে ছিলাম, তারপর তার মাঝেই রিসিভ করলাম, কিছু করার নেই। তো আর পার্সেলটা খুলছি আর আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি যে আপনারা যদি যে কোনো ব্যবসায়ী করতে চান না কেন, সেটা করতে চাইলে আপনাকে সেই ব্যবসা সম্পর্কিত কিছু ধারণা থাকতে হবে, সেই সম্পর্কে আপনার জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আর যেসব কাজে আপনি আগ্রহ দেখান না কেন, আগ্রহ ছাড়া কিন্তু আপনি করতে পারবেন না, বা কাজের প্রতি যদি আপনার ভালোবাসা না থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। আর আমরা যেহেতু কাপড়ের বিজনেসটাই আপনারা বেশিরভাগ মানুষই করতে চাইছেন, তো আপনাদেরকে বলবো যেহেতু কাপড়টা খুবই একটা ইয়ে জিনিস, মানে এটা সবাই আর কি বুঝি না আমরা যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, যার কারণে আমরা যদি প্রতারিত হয়েও যাই আমরা আসলে বুঝতে পারি না, যখন হই বাসায় না তখন আমরা বুঝতে পারি। আসলে কাপড় চেনাটা হচ্ছে বড় ব্যাপার, আপনাকে কাপড়টা আগে চিনতে হবে আপনি যদি কাপড়ের বিজনেস করতে চান। কারণ আপনি নিজেই যদি কাপড় সম্পর্কে না জানেন তাহলে তো আপনি কাস্টমারদেরও বলতে পারবেন না। এজন্য আপনাকে নিজেকে আগে জানতে হবে, নিজেকে যাচাই বাছাই করতে হবে কোন জায়গার কাপড় ভালো বা কোন ব্র্যান্ডের কাপড়টা ভালো, কোন কাপড়টা দিলে কাস্টমার ভালো হবে, সে কাপড়গুলো আপনাকে নিজেকেই যাচাই করতে হবে, আপনার নিজেকেই জানতে হবে। তো সেভাবেই কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। আর আপনি যদি কাপড়ই না চেনেন তাহলে তো আপনি কাপড়ের ব্যবসা কখনোই করতে পারবেন না। সেটা আসলে আগে আপনাকে জানতে হবে, চিনতে হবে, তারপরে আপনি নিজে বুঝে তারপর আপনি দেন কাস্টমারকে বোঝাতে পারবেন। তো এই পার্সেলগুলোর মধ্যে কিন্তু এই যে ওয়ান টাইম বক্সগুলো ছিল, তো এগুলো কী জন্য ছিল সেটা আবার আরেকটা ভিডিওতে বা আরেকদিন আমি আপনাদেরকে শেয়ার করব। আর এখানে কিন্তু পঁচিশটার মতো ছিল, মেবি পঁচিশটার মতো অর্ডার করেছি আমি, বেশি করিনি। আসলে এগুলো কোয়ালিটি কেমন সেটা দেখার জন্যই আমি অর্ডারটা করেছিলাম। তো এই জন্যই কথাগুলো বললাম যে আপনার আগে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের ধারণাগুলো আপনাকে জানতে হবে, এই জন্য কিন্তু আমি কম করে অর্ডার করেছি। তো যে কোনো জিনিসই আপনি প্রথমে আগে কম করে নিয়ে দেখে নেবেন যে সেটা ভালো কি না। আর কাপড়টা বিশেষ করে, যেহেতু আমি কাপড় নিয়ে বেশিরভাগ বলি, আর আপনারা কাপড়ের প্রতি বেশি আগ্রহ এজন্য।
তো আজকে সন্ধ্যায় ভাবলাম যে কি খাওয়া যায়, তো এখানে
তারপর একটা মুরগি নিয়ে আসলাম, সেটা আর কি ফ্রাই করবো এই জন্য।
তারপর এটার মধ্যে আর কি মশলাগুলো আমি সব ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে তারপর এটার মধ্যে দিয়ে দিলাম। এখানে সবগুলো মশলা আমি দিয়ে নিয়েছি, বাসায় যেসব মশলা আর কি থাকে আমাদের। শুধু বাড়তি আমি সয়া সস দিয়েছি, আর দিয়েছি চিকেন তান্দুরি মশলা আর ম্যাগি মশলা। এই তিনটা মশলা আমি একটু বাড়তি দিয়েছি, তাহলে একটু স্বাদটা একটু বেশি ভালো হয়। আর চাইলে আপনি বাসায় যেসব মশলা আছে ওগুলো দিয়েও করতে পারেন, এটা আপনার টেস্ট অনুযায়ী। তো আমি এভাবে করে আর কি ম্যারিনেট করে, চাইলে একটু টক দই দিতে পারেন, তো বাসায় আমার টক দই ছিল না, এই জন্য আমি দেইনি, এটা এই জন্য স্কিপ করেছি। আর যা যা ছিল সব দিয়ে আমি তারপরে এটা ম্যারিনেট করে আমি দেড় ঘন্টা দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে আমি যতটুকু মরিচ খাই ততটুকু মরিচে দিয়ে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, যেহেতু সয়া সসের মধ্যেও লবণ থাকে এর জন্য লবণটা ওইভাবে আর কি দিতে হবে বুঝে। দিয়ে তারপরে আমি ম্যারিনেট করে নেব। হাত দিয়ে ম্যারিনেট করতে হবে যাতে প্রত্যেকটা মাংসের গায়ে ভালোভাবে লেগে যায় মশলাগুলো। তো এজন্যই বলি যে আপনারা ব্যবসা করতে গেলে অবশ্যই আপনাকে কাপড় সম্পর্কে ধারণা থাকতে হবে। তারপরে আপনি যেই কাজটাই করেন না কেন সেটা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, নইলে আপনি বুঝতে পারবেন না। আর সবাই তো আর কি, যদি আপনি বুঝতে না পারেন তাহলে তো আপনাকে মানুষ ঠকাবেই। আর যদি আপনি বুঝেও যান যে না এই কাজটা, বা আপনি যখন বুঝবেন যে এই কাপড়টা দেখেই বা ধরেই, যারা আসলে কাপড় নিয়ে অনেক ঘাটাঘাটি করে বা এসব আর কি যারা অভ্যস্ত, তারা দেখবেন যে কাপড় ধরে বুঝতে পারে যে কাপড়টা ভালো না খারাপ, কোয়ালিটি কীরকম। যেমনটা আর কি আমার মা দেখে সব সময়, যেটা আর কি সবাই বুঝতে পারে না। কাস্টমাররা এক একজন সবাই কিন্তু কাপড় চেনে না, অনেক দোকানদারও দেখবেন ভালোভাবে কাপড় চেনে না। তো যে যারা আর কি নতুন নতুন, যারা পুরাতন হয়ে গেছে তারা তো অবশ্যই চেনে। তো এখানে আমি স্যান্ডউইচ বানাবো, এজন্য এখানে আমি দিয়ে দিলাম মশলা, আর এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুনের মশ আদা রসুন আর হচ্ছে গরম মশলা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম গোলমরিচ। দিয়ে তারপরে আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নেব মাংসটাকে। আর এখান থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু স্যুপ বানানো যায়। এটা হচ্ছে চিকেন স্টক, এটা খুবই একটা হেলদি খাবার। তো এটা আমি এখন সিদ্ধ করে নিব। আর আপনারা যেহেতু সবাই আর কি ব্যবসার প্রতি এখন সবারই মনোযোগ, যে কেউ কিছু করতে চায়, অনেকে রান্না বান্না নিয়ে আর কি কিছু করতে চায়, সবাই আর কি সব কিছু নিয়ে নিজে কিছু একটা করতে চায়। আমি বলবো যে নিজে কিছু একটা করা খুবই ভালো, আর কিছু একটা করতে পারলে নিজের কাছেও ভালো লাগে। তো চিকেনটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে এভাবে করে ছাড়িয়ে নেব কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে করে। এভাবে করলে টান দিলে এসে যাবে। এটাকে একদম এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে এখানে আমি কাঁচামরিচ না পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দেইনি। পেঁয়াজ দিয়ে তারপর পেঁয়াজটাকে আমি একটু কয়েক সেকেন্ড আর কি ভেজে নেব, এক মিনিটের মতো আমি ভেজে নেব।
আর এখানে আমি পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করেছি, তাহলে আর কি ভালো হবে। তো মুরগিটা যেহেতু আমার এভাবে করে ঝুরা করে নেওয়া হয়ে গিয়েছে কাঁটা চামচ দিয়ে, তো মুরগিটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আর কি মুরগিটাকে ভেজে নেব পেঁয়াজের সাথে। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব হচ্ছে সাদা গোলমরিচ বা কালো গোলমরিচ, যেটাই থাকুক না কেন সেটার যে কোনো একটা দিয়ে দিলেই হবে। দিয়ে তারপরে আমি সব একসাথে ভালোভাবে আর কি ভেজে নিব কয়েক মিনিট। জাস্ট একটু ভাজলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো তারপরে এখানে আমি আরেকটা সাইডে দিয়ে দেব ময়দা, তারপর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব একটু তেল, এক টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। আর তারপরে আমি একটা ডো বানিয়ে নেব এটাকে নর্মাল পানি দিয়ে। এটা দিয়ে আমি যেহেতু পরোটা তৈরি করব এই জন্য এটাতে আমি নর্মাল পানি দিয়ে নিয়েছি। আমরা এভাবে করে পরোটা তৈরি করি, কে কীভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে এখানে যখন মুরগিটা এক দেড় ঘন্টা পর দেখলাম এটা ম্যারিনেশন হয়ে গিয়েছে, মানে আর দরকার নেই। এটা যখন ম্যারিনেশন হয়ে যাবে তখন মশলাগুলো আবার একটু ভালোভাবে এটার গায়ে লাগিয়ে নিব। হ্যাঁ, এপাশ ওপাশ করে লাগিয়ে তারপরে একটা সাইডে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব মাংসগুলো। এভাবে করে আর কি ভেজে নেব। তো মাঝে মাঝে চিকেন ফ্রাই করে খাওয়া হয়, খেলে আর কি ভালো লাগে, অনেক পছন্দ আর কি, বাসায় সবাই অনেক পছন্দ করে, যেহেতু আমার আম্মু অতটা পছন্দ করে না। তো বাইরের খাবার আর কি খাওয়া যেহেতু আমার নিজেরই এখন ভালো লাগে না, এজন্য ঘরেই এখন খাবারগুলো করা হয়। আর ঘরে খাবার অনেক স্বাস্থ্যসম্মত, একটু হয়তো কষ্ট লাগতে পারে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত এবং মজা হয় খেতে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। বাইরের জিনিসটা খুব কম খাওয়ার চেষ্টা করুন, বাইরে সব খাবারের মধ্যে ভেজাল, আর বিশেষ করে আমাদের দেশে, আমাদের দেশের খাবারগুলো বেশি ভেজাল, অন্যান্য দেশে মনে হয় এত ভেজালই নেই, এত পরিমাণ ভেজাল আর কি বলবো। তারপরে এখানে আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। পরোটাটা বানিয়ে তারপরে আর কি এগুলো ভেজে নেব। আর আপনারা অনেকেই বলেন যে আপু কাপড় কোথা থেকে আনেন? আমরা কাপড় নিয়ে আসি হচ্ছে ইসলামপুর থেকে। ইসলামপুর থেকে কাপড় আনলে সেখানে আমরা একটু পাইকারিতে আনতে পারি। আর যখন আমাদের আর কি কম কাপড়ের দরকার পড়ে তখন আমরা এলাকা থেকে নিই, সেখানে আমাদের থেকে একটু পাইকারিতে রাখার চেষ্টা করি, যেহেতু আমরা একটু বেশি কাপড় নেই এর জন্য। তো এখানে আমি মেয়োনিজ তৈরি করছি। তারপর মেয়োনিজের জন্য এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়েছি, কাঁচা ডিম দিয়ে খেতে ভালো লাগে না। তারপরে চারটা নিয়েছি শুকনা মরিচ, শুকনা মরিচগুলো আমি টেলে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, আর এখানে দিয়ে দিলাম কয়েকটা রসুন। রসুন হচ্ছে আপনাদের ইচ্ছা মতো যতটুকু আপনারা খেতে পছন্দ করেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা কিন্তু মেয়োনিজের মধ্যে অবশ্যই দেওয়া লাগবে, নইলে কিন্তু মেয়োনিজ হবেই না। তারপরে সবগুলো আর কি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এটার মধ্যে কিন্তু লেবুর রসও দিব, ভিনেগারও দিব। লেবুর রস দিব এক টেবিল চামচের মতো, ভিনেগার দিব এক চা চামচের মতো। দিয়ে তারপরে এখানে আমি চিনি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো, আর সয়াবিন তেল দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। সব একসাথে দিয়ে তারপর কিন্তু আমি এটাকে ব্লেন্ড করে নেব। আর ইসলামপুর থেকে যদি আপনারা কাপড় নেন তাহলে কিন্তু খুবই আপনারা সাশ্রয়ীতে নিতে পারবেন। আর যদি আপনারা দূরে হয়ে থাকেন তাহলে তো কখনোই সম্ভব না, কারণ এত দূর থেকে তো নিলে আপনার, যদি আপনি বেশি নেন তাহলে আপনার পোষবে, আর যদি আপনি কম কাপড় নেন তাহলে তো আপনার কখনোই পোষবে না। তো আমার মেয়োনিজটা হয়ে গিয়েছে, সেই মেয়োনিজটাকে আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে। মেয়োনিজটা ঢেলে তারপরে আমি সার্ভ করে নিচ্ছি। আর এখানে দেখুন দুইটা ডিমে কিন্তু অনেকগুলো মেয়োনিজ হয়েছে, এটা কিন্তু আর কি চার পাঁচ জনের জন্যই এনাফ। তারপরে এখানে আমি সেই মাংসের পুরটার মধ্যে এই মেয়োনিজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর কিন্তু এগুলো একসাথে আর কি মিক্স করে নিব। এটা দিয়ে স্যান্ডউইচ হবে একদম, আপনি দোকানে যেরকম রেস্টুরেন্টে যেরকম স্যান্ডউইচ খান ওরকমই হবে। তারপর আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে সব একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পুরটাকে। তো যারা আর কি বাসায় বসে এই মানে এরকম স্বাস্থ্যসম্মত খাবার খেতে চান বা বাচ্চাদের খাওয়াতে চান, আপনারা ট্রাই করতে পারেন। আর এগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত, বাইরেরটা খুবই ভেজাল। আর যেটা এখন দুইটা বাচ্চা মারা গিয়েছে মানে খাবার খেয়ে রেস্টুরেন্টে, যেটা শুনে আর কি আমি পুরাই কি বলবো, আমি অনেক বেশি কষ্ট পেয়েছি যে মাত্র কেনা খাবার নিজের টাকা দিয়ে খেয়ে তারপর আমার বাচ্চাই মারা গেল, মানে তাদের বাবা মার কেমন লাগছে। মানে এসব শুনে তো এখন আমি আরও বাদ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ সামনে আমি আরও বাদ দিয়ে দেবো। মানে খাবার যত কম খাওয়া যায় বাইরেরটা ততই ভালো, ঘরেই যতটুকু খাবো অতটুকুই হেলদি, অতটুকুই ভালো ফ্রেশ খাবার। তো তারপর এখানে আমি স্যান্ডউইচের জন্য যে ব্রেড রুটিগুলো আছে রুটিগুলো নিয়ে তারপর আমি পুরগুলো আমার ইচ্ছা মতো আমি দিয়ে নিচ্ছি। নিয়ে তারপর দুইটা একসাথে করে একটু ছ্যাঁকা দিয়ে নেবেন, যদি ছ্যাঁকা দিতে ইচ্ছে করে, ছ্যাঁকা দিলে ভালো লাগে, ছ্যাঁকা দিয়ে তারপরে আপনি খেতে পারবেন। তো এই হচ্ছে পরোটা, আর হচ্ছে সেই ফ্রাই, চিকেন ফ্রাই, আর হচ্ছে স্যান্ডউইচগুলো। তো স্যান্ডউইচটা আমি এভাবে করে কেটে তারপর সার্ভ করব, খাবো আর কি। আর এখানে একটু যদি আপনি একটু ছ্যাঁকা দিয়ে নেন চুলায় তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। যেহেতু এগুলো আমরা সকালে খাবো এই জন্য এখন ছ্যাঁকা দিইনি, শুধু একটা আপনাদের সাথে কেটে শেয়ার করলাম। আর সবগুলো আমি রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে।
কাল সকালবেলা ইনশাল্লাহ খাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।